মাল প্রস্তুত হয়েছে।
সেই হচ্ছে খিচুড়িটা, বলো বাবুর্চি,
আরে দারুণ হবে, খেয়ে দেখ তো শুধু,
মুখে লেগে থাকবে?
একদম মুখে লেগে দেখবে।
আচ্ছা মামু, তোমার বক্তব্য?
আমার বাড়ি
খ্যাপার বেটা খ্যাপা মানুষ করতে পারবো আমি, আরব থেকে মানুষ করে নিয়ে আসতে পারলাম না খ্যাপার বেটাকে। হ্যাঁ, তা কোথা দিয়ে ওখানে মানুষ করবো আমি বলে?
পানি খাওয়া মা, পানি খাওয়া,
হ্যাঁ, খ্যাপার কথাবার্তা বেশি ঘুরে পালিয়েছি।
মা বলে না, ফেসবুকে দেবো।
হ্যাঁ, ডাল নাই, নুন টুদি দাদে ডাল নাই, সব বলি।
পানি খাওয়া মা।
মাংসটা নিতাই একটু, উফ দেখো বাবুর্চি পুড়ে গেছে।
আরে পা বুঝি পা।
মাংসটা নিতাইকে একবার লাড়া করাও
ভাই
মেরে, মাংসটা নিতাইকে একবার লাড়বে না?
ওখানটা থাকে কি করে, ওখানটা ফ্যান নাই, কিছু নাই।
এই থাকে ও পাশে লাগে মা কে বসে
ওই ঘরে থাকে দিন, ওই ঘরে মার্বেল বসানো মেহেরুলকে সুদা দেখেছ কিছু?
হ্যাঁ মারবে,
হ্যাঁ, এটা আমার ঘর দিন, তাই তো ঝরঝরে করে নি।
এই দেখো বাতাস লাগছে, অনেক লাগছে।
গেটটা লাগিয়ে দে নিতাই।
আবে ছাগল ধরে বেড়াচ্ছে, গেট তো লাগে না।
ছাগল দিতে গো মাস্টার মশাই, ছাগল শখ করে বসে আছে ছাগল। ফিস্টি করতে এসে আমার একটা ওভেন খারাপ করে দিল মেহেরুল বাবুচ্চি, আর সিলিন্ডারে গ্যাস থাকতে তাও বলছে গ্যাস নাই। চাঁদবাবু চাচার মতন বলছে সিলিন্ডারে গ্যাস থাকতে বলছে গ্যাস নাই।
বড় নুন দাও না, ডাল হয়ে হয়ে যাবে, একটু নুন দাও তুমি।
নুন কোথা দিলে? ডালটা দিবে, দাঁড়া
সিদ্ধ হতে মেলা টাইম লেগে যাবে।
শুভরাজ চাচাকে পাঠিয়ে দিই নাকি এটা?
আরে সিদ্ধ হবে তারপর নুন লাগবে,
নুনটা দিতে হবে,
নুনটা পাঁ নুনটা তুমি পাড়া খেলে সিদ্ধ হবে
মাংসটা একটু কম হয়ে গেল মনে হচ্ছে,
নুন দিলে সিদ্ধ হবে না।
না, লেট হবে, লেট হবে
হ্যাঁ
তাই না?
সিদ্ধ হতে।
লেট হবে।
হ্যাঁ
আর বেটা
নুনটা দিয়ে দিস টাইটে আগে নুনটা দিয়ে
পাঁচ কিলো হবে, এক কিলো তো বাদ যাবেই মাংস,
ডাল গলে গেছে রে, তুই ছোলা ডাল,
তো ভাত আছে, ভাত হয়ে যাবে।
তাইলে এক কিলো বাদ যাবে না?
ছোলার ডাল দিতে না, শুধু মসুরের ডাল, ছোলার ডাল।
ছোলার দিয়েছে আর মসুরির, ছোলার এক কিলো আর মসুরির এক কিলো। নিতাইকে জিজ্ঞেস করো।
মাল লাইন চলে যাবো।
সনিতা আর ইতে গেল তো রাজবাবুতে।
এই ছোলাটা নিয়ে যেতে পারবেন।
এই তো এই খেলাম। গিলাস কোথাও বাবা?
হ্যালো মেরালি, এটা মাস্টার,
বোতলে ভরলা, ওই তো ওই বোতলে ঢেললা, ওই দেখো, এই দেখো এই বোতলে ঢেললা।
এ মেরালি, এটা মাস্টারের ভয় দিল নাকি?
হুম, ও একই বোতলে ভরলাম মামু এই পানি।
হ্যাঁ মেরালি, এই দোলনাটা কে দিলে? মাস্টারের বউ?
হ্যাঁ মাস্টার বলা বলা, হ্যাঁ ওইটাই ভরলা পানি একই খাবে।
এটা মাস্টারের ভয় দিল না?
মামি দিলে
দেখো দোলনা তোমার মতো।
আর ভাত হলে পানি লাগে খেতে।
হ্যাঁ বউ
কাকে বললা?
কঠিন ফিস্টি। মাংসটা একবার লাড়ি দাও মেহরুল, আমি ভিডিওটা করে নিই। খাসির মাংস বলে কম লাগছে জানো, মুরগি নিলে বেশি হইতো। ওই এক পিস করে খাবে নাকি মেহরুল? আজকে ছোট্ট করে একটা ফিস্টি হলো আমাদের। আরো অতিথি আছে, সব আসবে আস্তে আস্তে খেতে।